আজ কৃষ্ণনগর দ্বিজেন্দ্রলাল রায় স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় নদিয়া জেলা সাংবাদিক একাদশ এবং নদীয়া জেলাশাসক একাদশের মধ্যে এক সম্প্রীতির ক্রিকেট ম্যাচ। এই ক্রিকেট প্রতিযোগিতায় প্রথমে ব্যাট করে নদীয়া জেলা মিডিয়া একাদশ বারো ওভারে পঁয়ষট্টি রান করে। পরে ব্যাট করতে নেমে জেলাশাসক একাদশ বারো ওভারে চার উইকেট হারিয়েই প্রয়োজনীয় রান তুলে নেয়। এই খেলার সেরা বোলার নির্বাচিত হয় সাংবাদিকদের পক্ষ থেকে অর্ণব মজুমদার। অপরদিকে জেলাশাসক একাদশের হয়ে ম্যান অব the নির্বাচিত হন অতিরিক্ত জেলাশাসক ইজাজ আহমেদ।
কম দিতে হবে, ছাড়লে ঠিক আছে, কিন্তু
ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কি বললেন জেলাশাসক শুনুন।
আমরা একবার একবার ওয়ার্নিং দিয়ে নেবো, ওয়ার্নিং দিয়ে নেবো, কারণ একটা বল চাকিং এঁকিয়ে মারার পরে পরের বলটা তোমরা ইন্টারেস্ট ডেফিনেটলি জোরে করবে, ডেফিনেটলি জোরে করবে। অর্থাৎ সেই জায়গাটা একটু রেস্ট্রিকশান আছে। বাদ বাকি আমরা এলপিও স্যার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওটা আম্পায়ারের পার্ট, আম্পায়ার ওইভাবে একটা দেখে নেবে, ঠিক আছে? না না না, কোনো চাপ নেই আম্পায়ারের ওপর, কোনো চাপ, স্যারা বলে দিয়েছে পুরোপুরি ফেয়ার ডিসিশনই হবে, কোনো অসুবিধা নেই। আর দুই ক্যাপ্টেন একটু কাইন্ডলি থেকে যাবে, টস পর্বটা একটু স্যার, টস পর্বটা হয়ে যাবে। তো এখানে দাঁড়িয়ে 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 হয়ে সবাই মাঠেই টসটা হোক। না যেটা বলছি
এই নিলয়, বিশ্বনাথকে দে।
শেষ হয়েছে। কে তুলবে? হ্যাঁ না না ও ঠিক আছে তা sir loud loudly
শুরু হতে চলেছে টস। দুই অধিনায়ক
head is the call, head tail. হ্যাঁ D M sir Nadia eleven winning.
মন বলছে টসে
হ্যাঁ।
প্রস্তুত, সেখান থেকে ছোট্ট করে খেলে দিয়েছেন, তার ম্যান দিয়ে চার চারটি রান সংগ্রহ করে নিয়েছেন সুস্মিত হায়দার। আনন্দবাজার পত্রিকা এই অরুণ প্রসাদ মহাশয়ের বল দেখা যাক, সুন্দর ডিফেন্সিভ রান নেওয়ার চেষ্টা করছিলেন রাজেশ নাথ, প্রস্তুত ছিলেন, কিন্তু তাকে বললেন সেখানে রান আউট হয়ে যাওয়ার একটি সুযোগ চলে আসতো।
বল ইতিমধ্যে হয়ে গেছে, চারটি বল বাকি। একটি বল ঘুরিয়ে মারার চেষ্টা সেখান থেকে শট, এই মুহূর্তে রান আউট। আনন্দবাজার পত্রিকার সুস্মিত হালদার মহাশয় অসাধারণ খেলেছে। পুরস্কারটি মাননীয় নদীয়া জেলা শাসক এস অরুণ প্রসাদ মহাশয়। আজকের খেলার সেরা ব্যাটসম্যান ইজাজ আহমেদ, অতিরিক্ত জেলা শাসক A D M Nadia, তিনি not out ছিলেন, অসাধারণ খেলেছেন, তার হাতে পুরস্কার তুলে প্রদান করছেন। ডিএম স্যার এডিএম এর হাতে পুরস্কার তুলেছেন নদিয়া বেস্ট বোলার পুরস্কার আমরা তুলে দিচ্ছি মিডিয়া ইলেভেনের রিপাবলিক নিউজের এ মজুমদার অর্ণব মজুমদার, অসাধারণ বল করেছেন। পাবলিক অ্যাপ মিডিয়ার পক্ষ থেকে অ্যাডিশনাল এসপি পুরস্কারটি তুলে দিচ্ছেন অর্ণব মজুমদারের হাতে। কুমার মা প্রসেনজিৎ ঘোষ ডিআইসিও নদিয়া একাদশের অসাধারণ উইকেট রক্ষক পুরস্কারটি তুলে দিচ্ছেন এডিএম অতিরিক্ত জেলা শাসক মাননীয় ইজাজ আহমেদ মহাশয়। সহযোগিতা করবেন Ijaz Ahmed, A D M Meet Kumar, Bharat Singh, G Arvind I P S training, Debdutta Chakraborty B D O Karimpur one, Kaushik Kumar Maiti senior D C, Supriyo Mondal. Individual পুরস্কারগুলো
হ্যাঁ তাকাও অন্যটা।
একটু হাততালি হোক, করতালির মধ্যে অভিবাদন জানান। এত সুন্দর একটি খেলা হলো আজ।
ক্রিকেট ম্যাচ আমরা অর্গানাইজ করেছি, যেখানে যারা পার্টিসিপেট করেছেন মিডিয়ার playing members, non playing members, D M অফিসের staff, A D M, S D O, additional S P সাহেব বিশেষ করে, আর I IPS probationer এবং আমাদের সিনিয়র ডিসি, বিডিও করিমপুর থেকে এসেছেন, মানে প্রায় খেলার জন্যেই উনি অত দূর থেকে এসেছেন, সকলকে ধন্যবাদ। আমাদের যারা সাপোর্ট স্টাফ ছিল, সিভিল ডিফেন্স ভলান্টিয়ার, কিউআরটি এবং নাজে থানা থেকে যারা উপস্থিত ছিলেন, সকলকে ধন্যবাদ জানাই। মিডিয়া ইলেভেন ভালোই খেলেছে, যদিও প্রথম পাঁচ ওভারে ওরা দু তিনটে এক্সট্রা বেশি পেয়ে যাওয়ার সাথে আমাদের ম্যাচ টেন্থ ওভারে শেষ ছিল, তাও আমরা খেলার স্পিরিটের জন্য কন্টিনিউ করেছি। তো আমি ওনাকে সকলকে ধন্যবাদ জানাই। তো ওরা খুব ফ্রেন্ডলি ভাবে, খুব ভালোভাবে খেলেছেন। Thank you so much.